হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, ভুলেও বাড়ির এই দিকে রাখবেন না অ্যালোভেরা গাছ, জীবনে নেমে আসবে অন্ধকার। বাড়ির অন্দর শয্যা এবং বাতাস পরিশুদ্ধ করে তোলার জন্য কিছু কিছু ইনডোর গাছের ভূমিকা অপরিহার্য। এসব গাছগুলি বাড়িতে রাখলে ঘরের সৌন্দর্য তো অনেক গুণ বৃদ্ধি পায়, উপরন্তু অন্দরের পরিবেশ থাকে নির্মল, পরিশুদ্ধ, স্বাস্থ্যসম্মত। এমনই একটি গাছ হলো অ্যালোভেরা বা ঘৃতকুমারী, যা প্রায় প্রত্যেকেই চেনেন এবং অনেকের বাড়িতে রয়েছেও। তবে অ্যালোভেরা গাছ বাড়িতে রাখা হয় কিছু নিয়ম মেনে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক অ্যালোভেরা গাছ বাড়ির কোন দিকে রাখা চলবে না। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বাস্তুশাস্ত্র বলে বাড়িতে অ্যালোভেরা গাছ লাগালে শারীরিক উন্নতি ছাড়া পারিপার্শ্বিক উন্নয়নও হয়। অ্যালোভেরা এমন একটি ইনডোর গাছ যা বাড়িতে রাখা বাস্তুমতে খুবই ভালো, তবে গাছটি রাখতে হবে বাস্তু নিয়ম মেনে, তবেই ফলবে ইতিবাচক ফল। অ্যালোভেরা গাছ বাড়িতে নিয়ম ছাড়া যত্রতত্র রাখা মোটেই সুবিধাজনক নয়, তবে বাস্তু নিয়ম মেনে রাখলে কিছুদিনের মধ্যে নিজেই বুঝতে পারবেন পরিবর্তনটা। বাস্তুশাস্ত্র বলে অ্যালোভেরা গাছ জীবনের প্রতিটি কাজে সাফল্য এনে দেয়, বাড়ায় ধৈর্য। যে বাড়িতে অ্যালোভেরা গাছ থাকে সেই বাড়ির সম্পদ, প্রতিপত্তি, শান্তি বৃদ্ধি পায়। কিন্তু বাড়ির কোন দিকে রাখবেন অ্যালোভেরা গাছ যাতে বাস্তু নিয়ম মানা হয় এবং গাছের গুণাবলীকে কাজে লাগানো যায়? বাস্তুবিদদের মতে বাড়ির পূর্ব এবং দক্ষিণ পূর্ব দিকে অ্যালোভেরা গাছ লাগানো উচিত। চাকরিতে উন্নতি, কেরিয়ারের অগ্রগতির জন্য আবার বাড়ির পশ্চিম দিকে অ্যালোভেরা গাছ লাগানোর পরামর্শ দেন বাস্তুবিদরা। তবে ভুলেও কখনো বাড়ির উত্তর পশ্চিম দিকে রাখবেন না অ্যালোভেরা গাছ, এতে নেতিবাচক প্রভাব পড়ে বাড়ির উপরে। এছাড়াও অ্যালোভেরা বা ঘৃতকুমারী গাছের রয়েছে আরও বেশ কিছু গুণ। ত্বক এবং চুলের যত্নে অ্যালোভেরা অত্যন্ত উপকারী। পাশাপাশি এই গাছ ঘরে রাখলে বাতাসও ঠান্ডা হয়। শুধু বাড়িতে অ্যালোভেরা গাছ লাগানোর আগে মনে রাখতে হবে সঠিক দিকটা। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।